অনেকে কমেন্ট করে কি ছাতা ঘোড়ার ডিম দেখাইলেন, ডিজাইন দেখাইলেন না। হ্যাঁ, তো আমি এই যে ভিডিও শুরুতে কিন্তু আপনার ডিজাইন দেখাইছি, পরবর্তী সময় আমি আবার ডিজাইন আপনাদের পুরো বইটি দেখাবো। আমি একটু দেখাতে চাইতেছি। আসসালামু আলাইকুম, Electro Shuchok YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো বরাবর আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আবারও। তো গত এই বছরে আপনাদের একটা ছাদের ইলেকট্রিক পাইপ ফেলানোর উপর একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে আপনাদের একটা নতুন ভিডিও দিব। দেখতে পাচ্ছেন আমি যে জায়গাতে অবস্থান করছি এটা একটা ছাদ, নতুন করে একটা ছাদ বাঁধানো হচ্ছে। তো এই ছাদে আমরা ইলেকট্রিক পাইপ ফালাবো। তো গত এপিসোডে আপনাদের দেখাইছিলাম একটা ডিজাইন বই। তো ডিজাইনে ইলেকট্রিকের একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার দেওয়া ছিল। তো আজকে আপনাদের একটা ইলেকট্রিক একটা বই আছে, বিল্ডিং একটা স্ট্রাকচার বই আছে, যেটা আপনার সিভিল ইঞ্জিনিয়ার করা হয়েছে। তো এই স্ট্রাকচার বইয়ের মধ্যে ইলেকট্রিক কোনো ডিজাইন নাই। দেখতে পাচ্ছেন আমার কাছে একটা বিল্ডিং এর নকশা দেওয়া আছে। তো এই নকশা শুধু বিল্ডিং এর উপরে একটা ডিজাইন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বিল্ডিং এর উপর ডিজাইন দেওয়া হয়েছে, কিন্তু এই ডিজাইনের মধ্যে আমাদের কোনো ইলেকট্রিক ডিজাইন নাই। তো আমাদের যেহেতু ইলেকট্রিক ডিজাইন নাই, তো আমরা এই বিল্ডিংটার ইলেকট্রিক যেহেতু পাইপ ফালাবো, বাড়িওয়ালার সাথে কথাবার্তা বলে এটা আমরা ইলেকট্রিক পাইপ ফালাবো। ফ্যান কোন জায়গায় হবে, তো অনেক সময় তো আপনাদের ফ্যান বক্সের উপরে দেখাইছিলাম ভিডিও, তো এইবারও আমরা আপনাদের ভিডিও দেখাবো এটা। তো শুধু দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি আপনারা শেয়ার করবেন, আর যদি ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। তো শুধু দর্শক মণ্ডলী, তো আমরা যে কাজ করব, আমরা একটা মিটারের এমডিবি করব আর আমরা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড করব। আর যেহেতু বাড়িওয়ালা একটা কথা বলছে যে উনি ওয়াইফাই ব্যবহার করব, তাহলে ওয়াইফাইয়ের জন্য আমরা এক্সট্রা একটা বোর্ড করব এসডিবির সাথে। এটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো কি কাজ করি আমরা। আর আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, তো ভিডিও বানাই আপনাদের জন্য, আপনাদের দেখার জন্য আপনাদের জন্য ভিডিও বানাই। তো শুধু দর্শক মণ্ডলী, আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আমি একটু অসুস্থ, আমার পায়ে একটু ইনফেকশন হয়েছে, পায়ে আমার সাতটা শিলি লাগছিল। তো আমি অতি তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যেতে পারি, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে ভালো থাকেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা ফেসবুক ফলো বাটনটি আপনারা অন করে দিবেন। তো শুধু দর্শক মণ্ডলী, কথা আর না বাড়িয়ে আমরা কাজের দিকে আগাই, কাজ শুরু করি।
আমি আপনাদের দেখাতে চাইতেছিলাম যে ভিডিও শুরু থেকে আপনাদের যে ডিজাইন বই দেখাইছিলাম, তো যেহেতু ইলেকট্রিক ডিজাইন নাই, তো বাড়িওয়ালার সাথে আমরা মিটিং করে আমরা কাজটা করতেছি। তো আপনাদের একটা জিনিস বলতে চাই, তো ডিজাইনে দেওয়া আছে বেড আমার এই পাশে, বেডটা আমার এই পাশে দেওয়া আছে, কিন্তু এই পাশে কিন্তু বেড আছে, কিন্তু ফ্যান বক্স দেওয়ার কথা বলছে সেন্টারে। আমি কিন্তু ফ্যান বক্স কিন্তু সেন্টারে দিছি। এখন উনি বাতাস পাইলো কিংবা না পেলো এটা তো আমার দেওয়ার বিষয় না। উনি আমারে বলছে ফ্যান বক্স সেন্টার দেওয়ার জন্য, এটাও আমি সেন্টার দিছি, ওই পিছনে সেই পাশে সেন্টারে দিছি, ওই রুমেও দিছি সেন্টারে, ওই রুমেও দিছি সেন্টারে। তাহলে আমার এনে আছে বাথরুম, আমার ডিজাইনে কিন্তু এই পাশে কিন্তু আমার বাথরুম আছে। অনেকে কমেন্ট করে কি ছাতা ঘোড়ার ডিম দেখাইলেন, ডিজাইন দেখাইলেন না। হ্যাঁ, তো আমি এই যে ভিডিও শুরুতে কিন্তু আপনার ডিজাইন দেখাইছি, পরবর্তী সময় আমি আবার ডিজাইন আপনাদের পুরো বইটি দেখাবো। আমি একটু দেখাতে চাইতেছি, আমার কিন্তু এই রুমের দরজা আছে এই পাশে, এই রুমের দরজা কিন্তু এই পাশ দিয়ে ঢুকবে, এন কিন্তু বাথরুম। এটা হচ্ছে এই রুমের অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে এই রুমের অ্যাটাচ বাথরুম। আর এই রুমে ঢোকার জন্য এইভাবে কিন্তু আমার দরজা পাটটা মেলবো কিন্তু এই পাশ দিয়া, দরজার পাটটা কিন্তু মেলবো এই পাশ দিয়া, পাটটা মেললে এন কিন্তু আমি সুইচ বোর্ড ফালাইছি এই পাশে, আপনি বুঝতে পারতেছেন কিনা জানি না, আমি চেষ্টা করতেছি আপনাদের বোঝানোর জন্য। সুইচ বোর্ড দিছি আমি এই পাশে, কিন্তু আমি সুইচ বোর্ড দিতে পারলাম এই পাশে, কিন্তু দেই নাই, কারণ পাটটা খুললে পাটা থেকে দূরত্বে অনেক কিন্তু সুইচ বোর্ডটা হয়ে যাবে। এই জন্য আমি সুইচ বোর্ডটা পালাইছি হাতের বাম পাশে, যাতে দরজা খুললে হাতের বাম পাশে যাতে সুইচটা পায়। তো শুধু দর্শক মণ্ডলী, আমরা কিন্তু কাজ অনেকখানি আগায় নিয়ে গেছি, অনেকখানি আগায় নিয়ে গেছি। এখানে আমরা প্রতিটা মিটারের লাইন, এইচডিবির লাইন দেখতে পাচ্ছেন যে আমরা অনেক কষ্ট করে এই লাইনগুলো করে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন আমরা এই পাশে একটা সিঁড়ি এইচডিবি বোর্ড করছি, এনে এইচডিবি থেকে মেন শত আছে সব সাপ্লাই যাবে। তো আমি আপনাদের আবারও একটা ডিজাইন দেখাই, দেখতে পাচ্ছেন। এদিকে আসেন, আমরা তো বলেন যে ডিজাইন কি দেখাইলাম। এই যে এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা, এটা হচ্ছে বিল্ডিং এর একটা টাক্সার, দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং একটা টাক্সার, এটা সিঁড়ি। তো এই যে হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে এই রুমের অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে এই রুমটা। প্রতিটা রুমের বেড দেওয়া আছে, সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে দিছে, কিন্তু বিল্ডিং মালিকে কিন্তু ফ্যান বক্স কিন্তু। এটা হচ্ছে একটা বিল্ডিং এর টাক্সার, আর এগুলি কিন্তু ওই বেসের ডিজাইন। তো এগুলি সব ডিজাইন, কিন্তু আমাদের ইলেকট্রিক কোনো স্যাংশন নাই। যাক, যেহেতু নাই, দেয় নাই, এটা হচ্ছে কলমের ইয়া, এটাও কলমের ডিজাইন। তো যেহেতু এটা ডিজাইন নাই, তো আমরা ওই বাড়ির সাথে আমরা কথা বললা কাজ করতেছি। আর একটা জিনিস আমি বলি, এটা গাঁথনি আছে আমার এই পাশে, একটু দেখাই আপনাদের। আমি একটা জিনিস দেখাই, এটা গাঁথনি কিন্তু বাইরের সাইড আছে, আমি কিন্তু বাইরের সাইডে গাঁথনি ভিতরে ফালাই দিছি, যাতে আমি যাতে এটার গাঁথনি দিতে পাই। অনেকে কিন্তু এই জিনিসটা ভুল করে, অনেকে এই জিনিসটা ভুল করে কি, আমার গাঁথনি আছে ভাই এই পাশে প্লাস, এই পাশে প্লাস গাঁথনি আছে আমার। হ্যাঁ, অনেকে কি করে মিডলে ফালাইতে দেয়, মিডলে ফালাইতে দেয়, যার কারণে ইটের সাথে পয়েন্ট পায় না, যার কারণে আবার নিচদা কাইটটা অনেকখানি ভিতরে ঢুকে নিতে হয়। ঠিক আছে, তো এটা খুব খেয়াল করবেন যে ডিজাইনে আপনার এই যে গাঁথনি দেওয়া আছে, আপনি সেই অনুযায়ী কাজ করবেন। হ্যাঁ, তো এই আসলে আমার আজকের ভিডিও, আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমার এই কাজের শেষে আপনাদের একটা ফুল ভিডিও দিব, সেট আপ কাজটা কীভাবে করছি, তখন আপনাদের একটা জিনিসটা বোঝাবো।
আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর, এটা একটা লাইট বক্স, এটার মধ্যে লাইট সেটিং করা হবে। এটার হাইট আছে তিন ইঞ্চি, হাইট তিন ইঞ্চি দেখতে পাচ্ছেন। কারণ অনেকটি ছিদ্রি আছে তো, যার কারণে পানি ঢুকবো, এই কারণে আমি কস্টিপ মারা হয়েছে। এই লাইট বক্সগুলো হবে এই রুমের চার কোনা চারটা, চার কোনা চারটা, এই পাশে একটা, ওই পাশে একটা, ওই পাশে একটা, এই পাশে একটা। এখন চার কোনা চারটা লাইট বক্স কিন্তু ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। চার কোনা চারটা, একটা, দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা। এখন এই লাইট বক্সে আমরা এখন পাইপ ফিটিং করব। এটা আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে পাইপ ফিটিং। ইতিমধ্যে আমরা কাজ শেষ করছি, সমাপ্ত করছি। তো আমি আপনাদের দেখাতে চাই আমরা কিভাবে কাজ করছি। তো আমার পাশে সিভিল ইঞ্জিনিয়ার আছে, দেখাতে পারছি আমি। আমার পিছনে, আমার সামনে আছে একজন সিভিল ইঞ্জিনিয়ার। তো আমি এখানে আমি একটা এসডিবির পয়েন্ট করছি, দেখতে পাচ্ছেন যে আমার সামনে এটা এসডিবির পয়েন্ট করছি, অনেকগুলা পাইপ আসছে। আর কাজের শুরু থেকে আমি আপনাদের বলি, দেখে যান।
আমি প্রথম একটা মিটারের পাইপ দিছি আর একটা ওয়াইফাই লাইন করছি, আর এই লাইনটা আমি এমডিবির মধ্যে স্থাপন করছি। দেখতে পাচ্ছেন, আমি একটু ঘুরে দেখাই আপনাদের, একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। তো আমি এই জায়গা সিঁড়ির নিচে একটা এমডিবি করছি। এমডিবি থেকে আমার এই লাইনটা সাপ্লাই হয়েছে এসডিবি থেকে। এই এসডিবি আমার এখানে সিঁড়ির ধাপের মধ্যে। তো এই এসডিবি থেকে আমার এসির লাইনগুলা, সুইচ বোর্ডের লাইনগুলা আলাদা আলাদা সেকশন হয়ে গেছে। তো এই কাজটি আমার সময় লাগছে প্রায় আড়াই দিন। কেন আড়াই দিন সময় লাগছে? কারণ ছাদে যখন আমরা একটা কাজ করি তখন এই পাইপগুলো কিন্তু রডের ভিতর দিয়ে কিন্তু আমাদের নিতে হয়। কিন্তু যখন আমরা একটা এমডিবি বোর্ড করি, এমডিবি বোর্ডের পাশাপাশি যখন এসডিবি বোর্ড করি, তখন কিন্তু আমাদের এই লাইনগুলো যখন পৃথক পৃথক করতে হয় তখন অনেক সময় লস হয়। আর অলরেডি আমাদের এখানে কাজ করতে যেয়ে একটু ডিস্টেন্স হয়েছে, কারণ যেহেতু আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, সিভিল ইঞ্জিনিয়ার সাহেব যখন একটা ইলেকট্রিক ডিজাইন দেয় নাই, তাই আমাদের বাড়িওয়ালার সাথে কম্প্রোমাইজ করে এই কাজটা করতে হয়েছে। তো একটু সময় গেছে। তো শুধু দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, আমি আর দেরি করব না। আমি একটু দেখাতে চাইতেছি যে আমার কাজটা যদি আপনাদের ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা ফেসবুক ফলো বাটনটি অন করে দিবেন। তো আমার জন্য একটু দোয়া করবেন, আমি তো অসুস্থ। তো আপনারা ভালো থাকবেন। আজকের জন্য আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম।